তোমরা যদি ক্লিয়ার দেখতে পাও এবং ভয়েসটা ক্লিয়ার থাকে অবশ্যই একটু কমেন্ট করবে তোমরা আমাকে ক্লিয়ার পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা, ঠিক আছে?
বুঝতে পারছি না যে
তোমরা যদি পরিষ্কার আমাকে দেখতে পাও তাহলে অবশ্যই একটু কমেন্ট করবে, ঠিক আছে? একটু কমেন্ট বক্সে জানাবে যে তোমরা আমাকে পরিষ্কার ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা। তো আজকে তোমাদের সঙ্গে আমি দেখো যে যে বিষয়গুলো আলোচনা করব তার মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো আগে সেগুলো বলে নিই, তারপর অন্য বিষয়ে বলছি। তো প্রথমেই আমি তোমাদের Extra Curriculum ে কোন কোন পার্ট থেকে তোমরা যে 5 নম্বর থাকে, মোট 5 নম্বর থাকে, সেই 5 নম্বরের মধ্যে তোমরা এক এক নম্বর করে 5 নম্বরই পেতে পারো যদি তোমাদের এই ইয়েগুলো থাকে, স্কিলগুলো থাকে। তো কিভাবে এগুলো পাবে, কোথা থেকে পাবে, কারা কারা এই নম্বরগুলো পাবে এক্সট্রা সেটা বলবো। তারপর তোমাদের কাট অফ নিয়ে আমার কমেন্ট বক্স ভরে দিয়েছো, কাট অফ বিষয়ে বলবো, ভ্যাকান্সি নিয়ে বলবো, তারপর তোমরা কতজন পরীক্ষায় বসবে অর্থাৎ ইন্টারভিউয়ে বসবে সে বিষয়ে তোমাদের একটা স্বচ্ছ ধারণা দেবো। তারপর তোমাদের এখানে আমাকে দেখলাম কয়েকজন কমেন্ট করেছো যে দাদা tet স্কোর অর্থাৎ টোটাল স্কোর মিলে কারোর 21, 22, 23, 24 যাদের কম নম্বর তারা কি চাকরি পাবে না? যাদের tet নম্বর 26, 27, 28, 29 তাদের চাকরি কি নিশ্চিত? এবং তুমি কত নম্বর থাকলে তোমার চাকরিটা একদম নিশ্চিত তুমি ধরে নিতে পারো।
সম্পর্কে
আছে কেউ আবার প্রশ্ন করেছে যে নিজের জেলায় ভাইবা হবে কিনা, বা ভাইবাটা ইয়েতে গিয়ে দিতে হবে কিনা, এই আমাদের ডিপিএসসিতে হবে কিনা নাকি সোজাসুজি আমাদের <clears throat> পর্ষদে গিয়ে দিতে হবে, এবং ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, A to Z সব প্রশ্নের উত্তর তোমাদের।
দেব।
প্রথমেই আমি আসছি, দেখো গেম অ্যান্ড স্পোর্টস। আমাদের এই যে Extra Curriculum গেম অ্যান্ড স্পোর্টসের মধ্যে কোনগুলো পড়ছে? ক্রিকেট, কাবাডি, ফুটবল, এই যে যে ন্যাশনাল লেভেলের যে খেলাগুলো বা ইন্টারন্যাশনাল লেভেলের যে খেলাগুলো, সেই খেলাগুলোর মধ্যে তোমার যে কোনো একটা স্পোর্টস ডিপার্টমেন্ট, সেটা কাবাডি হতে পারে, সেটা ব্যাডমিন্টন হতে পারে, যে খেলাগুলো আছে সেই খেলাগুলোই কিন্তু তুমি সেখান থেকে 1 নম্বর নিতে পারো। এবার কিভাবে সেই 1 নম্বরটা নেবে, এবার এর জন্য তোমার কি সার্টিফিকেট নিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দেখো আমি তোমাদের একদম অফিসিয়াল যে নোটিশ প্রকাশিত হয়েছিল সেই অফিসিয়াল নোটিশ পড়েই কিন্তু তোমাদের আমি বলছি যে তোমাদের এই যে গেম অ্যান্ড স্পোর্টসের তোমাদের কোন ক্যাটাগরির সার্টিফিকেট, কিরকম সার্টিফিকেট তোমরা যদি শো করো তোমরা একটা নম্বর পাবে একদম। তো আমি প্রথমেই বলে দিই, প্রথমে আমি 1 নম্বরে আসছি গেম অ্যান্ড স্পোর্টস। এখানে তো গেম অ্যান্ড স্পোর্টস এখানে লেখা আছে the participants of marks, sorry এখানে লেখা আছে দেখো a certificate of representation in the state, national and international level games of sports issue by the competent state government or central government authorized agency shall be awarded 1 marks. অর্থাৎ এখানে এটাই বলছে যে তোমাদের যাদের, আমি বারবার বলছি যে কোনো ন্যাশনাল লেভেলের খেলা, সেটা ক্রিকেট খেলা হতে পারে, সেটা ফুটবল খেলা হতে পারে, সেটা কাবাডি খেলা হতে পারে, ব্যাডমিন্টন হতে পারে, যা কিছু খেলা হোক না কেন, সেই খেলাগুলো যেটা ন্যাশনাল লেভেল বা ইন্টারন্যাশনাল লেভেলে ধরা হয়, সেই খেলাগুলোর মধ্যে যদি তোমার স্টেট লেভেলে সার্টিফিকেট হতে হবে। আমরা অনেকেই ব্রতচারী, আমি দেখছি কয়েক আমাকে কমেন্ট করেছো তাতে আমার ব্রতচারী সার্টিফিকেট আছে, ব্রতচারী সার্টিফিকেটে কিন্তু হবে না। যাদের ব্রতচারী সার্টিফিকেট আছে তাদের কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি হবে না, ব্রতচারী সার্টিফিকেটে হবে না। তো কোন সার্টিফিকেট লাগবে তোমাদের? সেন্ট্রালাইজ অথবা স্টেট গভর্নমেন্টের থেকে তোমাদের অথরাইজ সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটগুলো কোথায় পাবে? যারা স্পোর্টস লেভেল অথবা ফুটবল খেলাধুলা করো, দেখবে আমরা প্রথমে ডিস্ট্রিক্ট লেভেলে চান্স পাই, তো ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেলে চান্স পাই। তো স্টেট লেভেল হয়ে তুমি মনে করো সাপোজ পশ্চিমবঙ্গের হয়ে তুমি মনে করো কর্ণাটকের সঙ্গে খেলেছো, সে তুমি একটা ম্যাচই খেলো, দুটো ম্যাচই খেলো, যদি তুমি সেই খেলো যে মানে তুমি যদি অন্য রাজ্যের সঙ্গে খেলো, সেটা কিন্তু স্টেট লেভেলের হলো। সেই স্টেট লেভেলে খেললে পরে তোমাকে অবশ্যই সেখান থেকে সার্টিফিকেট দেয়, তো সেই সার্টিফিকেট শো করলে তুমি অবশ্যই 1 নম্বর পাবে। সেখানে তুমি অ্যাওয়ার্ড যেত না যেত, কিন্তু তুমি যদি স্টেট লেভেলে খেলো, সার্টিফিকেট পাও, তাহলে অবশ্যই তুমি কিন্তু 1 নম্বর পাবে। সেটা স্টেট লেভেল অথবা সেন্ট্রাল লেভেল আর ইন্টারন্যাশনাল লেভেল কথাই নেই। তো এই যে তিনটে বললাম, স্টেট, সেন্ট্রাল আর হচ্ছে তোমাদের ইন্টারন্যাশনাল, তো যে কোনো লেভেলের একটা সার্টিফিকেট হলেই কিন্তু সেটা গেমসের, যে কোনো গেমসের কথাই বলতে পারি, হ্যাঁ, সেটা কিন্তু তুমি সেখানে 1 নম্বর পাবে। ক্লিয়ার? এবারে তারপরে চলে আসি কত, তারপরে পরেরটা কি আছে, দাঁড়াও এক মিনিট, জাস্ট মিনিট। আচ্ছা, তারপরে দেখো ন্যাশনাল ক্যাডেট কর্পস অর্থাৎ এনসিসি, যাদের এনসিসি করা আছে তারাও কিন্তু 1 নম্বর পেতে পারে। যাদের এনসিসি করা আছে তারা 1 নম্বর পাবে। এবার এনসিসি কোন গ্রেড, অনেকগুলো হয় এ বি সি ডি, তাই না? A B C D. তো মিনিমাম তোমাকে এ গ্রেডের সার্টিফিকেট থাকতে হবে, minimum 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 A B C এরকম করে আছে তো, তো মিনিমাম তোমাকে এ গ্রেডের সার্টিফিকেট থাকলে পরে তুমি কিন্তু 1 নম্বর পেয়ে যাবে। আচ্ছা, তারপর চলে আসি পারফর্মিং আর্টস অ্যান্ড ড্রামা। তো আমাদের আর্টস অ্যান্ড ড্রামার মধ্যে যে পার্টগুলো পড়ছে সেখানে তোমাদের আমি বলে দিই, আর্টস অ্যান্ড ড্রামার মধ্যে যে পার্টগুলো পড়ছে সে পার্টগুলো তুমি মনে করো ড্রয়িং করো, তুমি ন্যাশনাল লেভেলে ড্রয়িং করেছো, ইন্টারন্যাশনাল লেভেলে ড্রয়িং করেছো, স্টেট লেভেলে ড্রয়িং করেছো এবং সেখান থেকে তুমি সার্টিফিকেট পেয়েছো, সেই সার্টিফিকেটগুলো শো করতে পারবে। পারফর্মিং আর্ট অ্যান্ড ড্রামা, বা তুমি নাটক করেছো স্টেট লেভেলে, সেই নাটকের পারফরমেন্স তুমি যেখান যেখান থেকে করেছো সেটা যদি স্টেট লেভেলের হয় বা সেন্ট্রাল লেভেলের হয়, সেখান থেকে যদি সার্টিফিকেট পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি কিন্তু 1 নম্বর পাবে। কিন্তু এই যে বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালিত সেখান থেকে একটা ড্রামা সার্টিফিকেট নিয়ে যাও তাহলে কিন্তু দেবে না। অনেকেই বলছে দাদা আমি আর্ট শিখেছি অমুক অমুক ডিস্ট্রিক্ট থেকে, তাহলে কিন্তু হবে না। তোমাকে যে আর্টস তুমি করেছো ন্যাশনাল লেভেলের যে সকল ন্যাশনাল বা স্টেট লেভেলের যে সকল কলেজগুলো আছে সেই সব কলেজ বা সেই সব স্কুল থেকে যদি তুমি সার্টিফিকেট নিতে পারো তাহলেই কিন্তু তুমি 1 নম্বর পাবে।
তো এই প্রশ্নগুলো আশা করি ক্লিয়ার। যদি এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন মনে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আচ্ছা, শামীম প্রশ্ন করেছিলে ওবিসি নিয়ে tet পাস 82 থেকে 89-দের কি কোনো প্রবলেম হবে? না, কোনো প্রবলেম হবে না। কেন হবে না সেটা আমি বলে দেবো যুক্তিসঙ্গতভাবে। তারপর মিউজিক পার্টে চলে আসি। তো আমি বারবার একই কথাই বলছি না, মিউজিক পার্টেও সেম, তুমি যে কোনো অর্গানাইজেশন থেকে নিলেই হবে না, সেটা তোমাদের স্টেট লেভেলের অথরাইজেশন থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি সেই যে সার্টিফিকেটটা নেবে সেই সার্টিফিকেটটা স্টেট বা সেন্ট্রাল বা তোমাদের ইন্টারন্যাশনাল লেভেলের যদি কোনো মিউজিক সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই তুমি পাবে, বা ইনস্ট্রুমেন্ট যদি বাদ্যযন্ত্র তোমার যদি কোনো সার্টিফিকেট থাকে স্টেট লেভেলের বা সেন্ট্রাল লেভেলের তাহলে তুমি পারবে। আচ্ছা, আমাদের এখানে প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। এইবার আমাদের গুরুত্বপূর্ণ কিছু পার্ট আসলো যে দেখো এক্সট্রা কারিকুলামের মধ্যে এখানে আমরা মাধ্যমিকে পাস, মাধ্যমিকের জন্য 5 নম্বর বরাদ্দ, উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর বরাদ্দ, আর ডিএলএড এর জন্য 15 নম্বর বরাদ্দ, আর টেটের জন্য 5 নম্বর বরাদ্দ। অর্থাৎ tet আমরা যে পরীক্ষাটা দিয়েছি যেটা দিয়ে পাস করেছি কোয়ালিফাই, টিচার এলিজিবিলিটি টেস্ট, আর ভাইবার অ্যাপটিটিউড টেস্ট মিলে 5 5 10। আর Extra Curriculum তো আমি আলোচনা করলাম, তো Extra Curriculum আলোচনা কমপ্লিট। এইবার বেশিরভাগ মানুষে অনেকেই মার খাচ্ছে কোথায় দেখো, অনেকের আছে অনেক আগে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের নম্বরটা একটু কম, আর এখন যারা রিসেন্ট মাধ্যমিক দিয়েছে তাদের নম্বরটা একটু বেশি, স্বাভাবিক। তারপরে আগে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের নম্বরটা কিন্তু তুলনামূলক কম, আর এখন যারা দিয়েছে তাদের তুলনামূলক বেশি। আর ডিএলএড ট্রেনিং এর কথা বলছি, যারা গভর্নমেন্ট কলেজ থেকে ডিএলএড ট্রেনিং করেছে তাদের নম্বরটা একটু কম, আর যারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে করেছে তাদের নম্বরটা তুলনামূলক বেশি, দেখবে তুলনামূলক একটু একটু বেশি হয়। চল আমি সেসব বিতর্কে আসছি না। এইবার এইখানে যারা অ্যাপটিটিউড টেস্ট আর এই যে 5 নম্বর অ্যাপটিটিউড টেস্ট, আর তোমাদের যারা হচ্ছিল প্যারা টিচার আছে, প্যারা টিচারদের জন্য যাদের 10 বছরের এক্সপিরিয়েন্স তারা কিন্তু এই পাসে পাস পেতে পারে, পাসে পাস পেতে পারে, ঠিক আছে। 10 বছরের এক্সপিরিয়েন্স থাকলে সে কিন্তু পাসে পাস পাবে, এরকম 8 বছরের থাকলে 4 পাবে, এরকম করে কম কম করে আছে। তো সে বিষয়গুলো গেল। এইবার তার পরবর্তীতে প্রশ্ন আসি যে নিজের জেলায় ভাইবা, ভাইবা কি নিজের জেলায় হবে, এই প্রশ্নটা কিন্তু থাকছে। আচ্ছা, এইবার আমরা যতদূর আপডেট পেয়েছি, যতদূর তথ্য পেয়েছি, তাতে কিন্তু আমরা এটুকু বুঝতে পারছি যে ভাইবার ইন্টারভিউ কবে শুরু হবে পরে আসি। এইবার তোমাদের দেখো এই যে ইয়ে কি বলে tet স্কোর যাদের কম আছে, tet স্কোর তাদের কম আছে, যাদের 21, 22, 23 এরকম যে লেভেলে যাদের আছে, বা tet স্কোর যাদের 26, 27, 28, 29 এরকম লেভেলে আছে। তো এবার প্রশ্ন হচ্ছে যার tet স্কোর 21 সে চাকরি পাবে না, যার tet স্কোর 26 সে কি চাকরি পেয়ে যাবে তাহলে? না, এইখানে কিন্তু তোমাদের যাদের tet স্কোর কম আছে তারাও ভেঙে পড়ো না, যাদের tet স্কোর বেশি আছে তারাও বেশি উৎফুল্ল হয়েও না। কেন বলছি? কারণ আমাদের মেন খেলাটা হবে এইখানে, এই যে এইখানে ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্টে মেন খেলাটা হবে। আমি আগের দিনও তোমাদের একটা ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছিলাম যে কেউ মনে করো আমি সাপোজ 21টাকেই ধরলাম, একজন মনে করো ক্যান্ডিডেট, আমি কাস্ট ভাগ করছি না আগেই, 21, 21-এর মধ্যে মনে করো সে 10-এর মধ্যে 10 পেয়ে গেল, সাপোজ 10 9 পেলো, 10-এ 10 পাওয়া সম্ভব? এটা কিন্তু কোনো কি বলে আগের বার কিন্তু প্রচুর ছেলেমেয়েরা 10-এ 10 পেয়েছিল, তারা কিন্তু অন্য গ্রহ থেকে আসেনি, আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গেই আমাদের মতো সাধারণ সাধারণ ঘরের ছেলে মেয়ে, তারা কিন্তু এক্সট্রা লার্জ কিছু না, তারা ভালো করে প্রিপারেশন নিয়েছে ইন্টারভিউয়ের জন্য, ভালো করে রেডি হয়েছে, তাই তারা 10-এ 10 পেয়েছে, ঠিকঠাক মতো প্রেজেন্ট করতে পেরেছে, তাদের ভালো লাগিয়েছে যা ছিল, এই জন্য তারা 10-এ 10 পেয়েছে। তোমার মধ্যে সেই কোয়ালিটি, সেই অ্যাবিলিটি আছে, সবসময় পজিটিভ থিঙ্কিং রাখো, সেই অ্যাবিলিটি আছে, আমার মধ্যে সেই দক্ষতা আছে, আমার মধ্যে সেই ক্ষমতা আছে যে আমি 10-এ 10 পেতে পারি।
তো সেই অ্যাবিলিটি, সেই দক্ষতা, সেই মনোভাব রাখলে পরে তুমি পাবে। তা মনে করো একজন 21-এ 10 পেয়েছে, তাহলে কত হচ্ছে তার? দেখো তার কত হচ্ছে, এখানে আমরা যোগ করে দেখছি 31 হয়ে যাচ্ছে। কত হয়ে যাচ্ছে? 31 হয়ে যাচ্ছে, তাই না? 31 হচ্ছে, তার নম্বর হচ্ছে 31। আর একজন মনে করো 26 পেয়েছে, তার নম্বর আছে 26। এবার সে মনে করো এখানে 4 পেল, তাহলে কত হচ্ছে দেখো তো নম্বরটা, তার নম্বর হলো 30। এবার চাকরিটা কে পাবে বলো? এই চাকরিটা কে পাবে? চাকরিটা কিন্তু যে 21 আছে সে পেয়ে যাবে। তো এটা কি পসিবল না? অবশ্যই পসিবল, কিন্তু হ্যাঁ একটু টাফ। তাই বলে এটা ভেবো না এই যাদের নম্বর বেশি আছে তারা বেশি উৎফুল্ল হয়, ঠিক আছে আমার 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 তো ইয়ে কি বলে আমার নম্বর বেশি আছে, আমার শুধু প্রেজেন্ট হলেই ওই 3-4 দিলে হয়ে যাবে। তো এরকম যদি স্বপ্ন দেখো, এরকম যদি ভাবো, তাহলে কিন্তু তুমি মূর্খের জগতে আছো এবং মূর্খের স্বর্গে বাস করছো। তো এই চিন্তাটাকে মাথা থেকে পুরোপুরি দূর করতে হবে যে আমার tet স্কোর বেশি আছে বলে আমি ঠিকঠাক মতো কোনো রকম নিলেই হবে, ও ঠিক আছে কোনো ব্যাপার না, অনেক নম্বর আছে, এটা ভুলে যাও। কারণ আমাদের সবকিছু ডিপেন্ড করছে এই সোনামণির উপর, মানে এই ভ্যাকান্সিটার উপর। এখন বিভিন্ন জায়গায় কেউ বলছে 10,000, কেউ বলছে 15,000, কেউ বলছে 35,000, কিন্তু আমরা দাবি রেখেছি 50,000-এর। এবার কতজন পরীক্ষা পাশ করে আছে, কতজন পরীক্ষায় পাশ করে আছে বা ইন্টারভিউতে বসবে, সেই একটা আমি তোমাদের আনুমানিক ধারণা দেবো, সঠিক না, আনুমানিক ধারণা দেবো। এবার আমি দেখছি খালি তোমরা বলছো দাদা আমার এত আছে এত আছে, তো ওটা এখন মাথা থেকে পুরোপুরি ডিলিট করে দাও। কিন্তু তোমার মাথার মধ্যে যদি এটা কাজ করে যে আমার tet স্কোর নম্বর কম আছে, আমাকে এত তুলতেই হবে, যদি তুমি এই প্রেশার নিয়ে নাও তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ ভালো দিতে পারবে না, তোমার প্রেশার অটোমেটিক বেড়ে যাবে। ওসব ভুলে যাও, ভুলে গিয়ে তোমার একটা টার্গেট রাখো যে আমাকে ইন্টারভিউটা ভালো করে দিতে হবে, এটা হলো মোট কথা, মোদ্দা কথা। তারপর যা আছে সেটা ঈশ্বর আল্লাহ দেখবে। তোমার যদি একনিষ্ঠ থাকো, তুমি যদি সৎ থাকো, তুমি যদি একাগ্রতা হও, তুমি অবশ্যই তুমি কিন্তু ভালো নম্বর তুলতে পারবে, এটুকু আমি বলছি। এইবার ভ্যাকান্সির কথা বলছো, এই ভ্যাকান্সির সঙ্গে আমাদের ডিপেন্ড করছে কাট অফটা। মনে করো গতবার তোমাদের 11,000 সামথিং দিয়েছিল, এবার মনে করো তোমার সাপোজ ওই 11, 12, 13, 14 দিল, তাহলে কি হবে? কাট অফ আরো বাড়বে। গতবার যে কাট অফ গিয়েছিল তার থেকে অনেক বাড়বে, কারণ গতবার তোমাদের মানে সেই 1:1 তারও কম ছিল, মানে যারা পাশ করেছিল মনে করো তার সামান্য কিছু বাদ গেছে, কিন্তু এবারে তোমার কিন্তু হিউজ পরিমাণ তুলনামূলক গতবারের তুলনায় এবার কিন্তু তোমাদের বেশি যারা tet পাস করে আছে, যারা ইন্টারভিউতে বসবে তুলনামূলক বেশি। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের মেন ডিপেন্ড করছে ভ্যাকান্সির উপর। আর এই ভ্যাকান্সির কথা যখন দেখছো, গতবারের যে কাট অফ গেছে সেই কাট অফটাকেই টার্গেট রাখো, সেই কাট অফটাকে টার্গেট রাখো।
ইউটিউব চ্যানেলে যে কাট অফ আনবে।
আর তোমার যে নম্বর আছে সেই নম্বর যাই থাকে না কেন, তোমার যদি বেশি নম্বর থাকে, তোমার যদি মনে করো সাপোজ 30ও থাকে বা তোমার যদি 31ও থাকে, তাও তুমি টার্গেট রাখো আমি 10-এর মধ্যে 10 তুলবো কি করে। তোমার যদি 21 থাকে, তোমার টার্গেট রাখতে হবে যে আমাকে 10-এ 10 তুলতেই হবে। তো এই টার্গেট সবসময় হাই রাখতে হবে। আমার লেভেল যদি নিচু করে থাকে তাহলে আরো নিচু চলে যাবো। আমার লেভেল যদি আমি যদি উপর দিকে, আমার যদি লক্ষ্য যদি উপর দিকে থাকে তাহলে আমি কি উপর থেকে হালকা মাঝখান পর্যন্ত আসবো, আমার নজরই থাকে নিচু তাহলে আরো মাটির তলে চলে যাবো। তো আমাদের একটা স্যার বলতেন, আমি যখন তোমার ওই বিসিএস এর WBCS এর প্রিপারেশন নিতে কল্যাণী এক বিসিএস স্যারের কাছে যেতাম, তিনি একটা কথা বলতেন যে তোমার যদি লক্ষ্য থাকে WBCS, তাহলে তুমি WBCS না পেলেও তার নিচের ক্যাটাগরি চাকরি পাবে অবশ্যই। আর তোমার যদি লক্ষ্য থাকে ডি গ্রুপ, তাহলে তুমি ডি গ্রুপ তো পাবে না, ডি গ্রুপের নিচে কিছু পাবে। এই জন্য লক্ষ্যটা সবসময় উঁচুতে রাখতে হবে, তারপর থেকে এক দুই নম্বর কমলে কমলো, টার্গেট আমার লক্ষ্য সবসময় উঁচু রাখতে হবে। আর লক্ষ্য যদি আমার ছোট হয় তাহলে আমি আরো ছোট হয়ে যাবো। আমার লক্ষ্য সর্বদা বড় রাখতে হবে, সেই ফোকাসে এগিয়ে যেতে হবে, হয় তার থেকে এক লেভেল কমবে সর্বোচ্চ। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। আমার স্যারের কথাটা শুনে দিলাম, এটা স্যারের মানে মেন বাণী। যাই হোক, সেটা প্রসঙ্গ গেল। তো তাহলে বুঝতে পারলে তোমাদের আর কিন্তু এই প্রশ্নটা যেন না আসে যে 21, 22, 23 দাদা আমার নম্বর কম আছে, স্যার আমার নম্বর কম আছে, আমার এত নম্বর কম, তাহলে আমি কি করে চাকরি পাবো, অত নম্বর কি তোলা সম্ভব নাকি, দাদা আমি তো শেষ হয়ে গেলাম, টেনশনে মরে গেলাম। ওসব মাথা থেকে ডিলিট করে দাও, ওসব ভুলে যাও, ঠিক আছে? সেই কথা আছে না, তুমি তোমার কর্ম করো, ফলের আশা করো না, কর্ম করো, সঠিক যদি কর্ম করো ফল তুমি 100% পাবে, ঠিক আছে? তো এটাই হলো কথা। যাদের কম নম্বর আছে তারা একদম দুশ্চিন্তা করো না, রিল্যাক্সে ফ্রি মাইন্ডে নিজেকে, আমরা প্রতিদিন ক্লাস দিচ্ছি, আজও রাত্রে আছে প্রতিদিন ক্লাস দিচ্ছি, সেগুলো নোট করো। এবং আমরা A to Z কথা দিয়েছি যে তোমাদের আমরা প্রত্যেকটা ক্লাস ধরে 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 একদম যাতে ইন্টারভিউ হলে বসে তোমাকে না দ্বিধায় ভুগতে হয়, আমাদের তোমাদের পার্সোনালিটি চেঞ্জ করবো, তোমাদের সবকিছু কিন্তু A to Z আমি তোমাদের চেঞ্জ করতে শেখাবো। শেখাবো বলতে আমি তোমাদের চেষ্টা করবো বা হেল্প করবো, যেটুকু আমি সামান্য, যেটুকু নগণ্য, যেটুকু জানি সেটুকু তোমাদের আমার থেকে শেখানোর চেষ্টা করবো। তারপর দেখো নিচে এই যে 26, 27, 28, 29, যাদের এই বেশি নম্বরও আছে তাদেরও বলছি তোমরা কিন্তু হেলামি করে হেয়ালি করে কাটিও না, সিরিয়াস ভাবে এই 21টা যেভাবে সিরিয়াসনেস দিয়েছে এই তোমরাও সিরিয়াস ভাবে দাও। এইবার আমরা আসি পরবর্তী প্রশ্ন আমাদের, যে এই বিএডরা নাকি বসতে পারছে, একটা গল্প শুনছি। এবার কারা বিএডরা বসতে পারছে? খালি গল্প শুনছি বিএডরা পরীক্ষায় বসতে পারছে, বিএডরা বসতে পারছে, আমার জানি বিএড বাদ হয়ে গেছে। দেখো এই বিষয়টা আমি একটু জাস্ট সংক্ষেপে দু লাইন বলবো যে এই বিএড কারা, যারা যখন ফর্ম ফিল আপ করেছিল তখন বিএড এর নম্বর বেশি ছিল। বিএড এ যখন আমাদের বিএড ট্রেনিং, ডিএলএড এর ট্রেনিং নম্বর এই যে 15 নম্বর, গাদাখানিক নম্বর, এই 15 নম্বর, তাই না? তো অনেকেরই ডিএলএড এর নম্বর কম, বিএড এর নম্বর বেশি। তো তারা কি করেছিল, ওদের ডিএডও আছে বিএডও আছে, ওরা কি করেছিল, বিএড সাবমিট করেছিল, বিএড এর ডকুমেন্টস বা বিএড এর সাথে সাবমিট করেছিল। তো পরে যখন বিএড বাদ হয়ে গেছে তখন ওরাও বাদ চলে গেছে। তারপর আবার যখন কোর্টে কেস হলো তখন কোর্টের তরফ থেকে কিন্তু একটা দেখালো যে তাদের তো ডিএলএডও আছে। তো এই যে পুরো দায়ভারটা দেওয়া হয়েছে পর্ষদের উপর, যে পর্ষদের কাছে কিন্তু ইয়ে চাওয়া হয়েছে যে আপনি এই বিএডকে কেন নেবেন না, বিএডকে যাদের ডিএলএডও আছে বিএডও আছে তাদের বিএডকে কেন নেবেন না, তার যুক্তিসঙ্গত প্রমাণ দেখান। কিন্তু আমরা যেটুকু আপডেট পেয়েছি যে এখানে যাদের ডিএড বিএড আছে তারা কিন্তু বসতে পারছে বা বসতে পারবে। এখন আমি 100% তবে বসতে পারবে এটা কিন্তু আমরা জানি। আচ্ছা, এবারে কতজন এই পরীক্ষায় বসবে, কতজন এই ইন্টারভিউয়ে, এই তোমাদের এই যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট এর আন্ডারে কতজন ইন্টারভিউ বসবে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন। এবার দেখো আমরা যদি ওই যে পাশ করেছিল 1,52,000 মতো, সেখান থেকে বাদশা দিয়ে আমাদের 52,000 98,000 বাদটা দিয়ে বিএড বাদ গিয়ে 52,000 মতো আছে, সেখান থেকে ডিএল, সেখান থেকে তোমাদের এনওআইএস বাদ দিয়ে তারপর তোমাদের যারা 17 সালে পেয়েছে তারা বাদ দিয়ে, ওরা একটা ভিডিও করা আছে আমার, ওই 17 সালের ওরা কিছু ওর মধ্যে থাকবে, ইনক্লুড থাকবে, ওটা ওরা বাদ যাবে। এবার তারা কারা ইনক্লুড হবে? এই যে যারা 23 tet নতুন দেবে এরা ইনক্লুড হবে, 21-23 সেশনে যারা ডিএলএড করেছে তারা ইনক্লুড হবে। তাহলে 22-24-এ ইনক্লুড হয়েছে এরা বসতে পারবে কিনা এখন আমার সঠিক জানা নেই। তো এই যে এরা ইনক্লুড হবে, তো ইনক্লুড হয়ে সব মিলিয়ে তোমরা অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখো মোটামুটি 40-এর কাছে, 40-এর কাছে বলতে ওই 38,000, 37 থেকে 38 হাজারের কাছে, I think so. মানে এটা একদম আমি 100% শিওর না যে 37 থেকে 38 হাজার বা খুব জোর 40 হাজারের কাছাকাছি কিন্তু তোমরা এই ইন্টারভিউ বসবে। এবার তার থেকে আরো কমতে পারে, আরো কমতে পারে কেন? কারণ অনেকেই অনেক বড় বড় চাকরি পেয়ে গেছে। কারণ আমার দেখার মতোই অনেকে বড় বড়, অনেকে মিসলেনিয়াস পেয়ে গেছে, অনেকে মনে করো যে রেলের এনটিপিসিতে পেয়ে গেছে, অনেকে লোকো পাইলটে পেয়ে গেছে, অনেকে তোমার পুলিশের বড় ইন্সপেক্টর পদে পেয়ে গেছে। তো অনেকে আছে যে পুলিশ থেকে আর আসবে না প্রাইমারিতে, বা অনেকে আছে চলে আসে। তো এরকম কিন্তু অনেকেই অনেকে বিভিন্ন রকম ভাবে চাকরি পেয়ে গেছে। তো সেখান থেকে তুমি ধরে রাখো যে 35,000 প্লাস, 35,000 প্লাস তোমার মোটামুটি বা তারই বেশি, টার্গেট সবসময় বেশি রাখতে হবে। যেমন আমাদের 40-ই আছে, 40,000 আছে। তো।